আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প ভীমরতি। গল্পটি তাহলে শুরু করি। বাজারে গিয়েছিলাম মাছ, পটল, ঝিঙে, আলু আর টক দই কিনতে। বাজার থেকে ফিরে ব্যাগটা রান্নাঘরে রেখে পকেট থেকে রুমালটা বার করে আমি শ্যামল, উফ যা গরম বলতে বলতে যখন মুখের আর ঘাড়ের ঘাম মুছছি, তখন তুলিকা রান্নাঘরে ভাতের হাঁড়ির ফ্যান গালাবে বলে তোড়জোড় করছিল। আমাকে দেখে হাঁড়িটা ডেস্কের উপর উল্টে দিয়ে হাত ধুয়ে এসে ডাইনিংয়ের পাখাটা চালিয়ে দিয়ে বলল, এখানে বসো, আমি তোমার জন্য এক গ্লাস লেবু নুন চিনির জল করে এনে দিই বলে নিজের কাপড়ের আঁচল দিয়ে তার ঘামে ভেজা মুখটা মুছতে মুছতে আবার রান্নাঘরে গিয়ে ঢুকলো। তখন দেখলাম তার গায়ের জামাটাও ঘামে ভিজে জবজব করছে। নিজেকে খুব অপরাধী মনে হলো, কারণ আজ সকালে তুলিকা আমাকে বলেছিল আজ কাজের দিদি গীতাদি চোখ দেখাতে ডাক্তারের কাছে গেছে, ফিরতে দেরি হবে, তাই এবেলা আসবে না। এখন যেহেতু গীতাদি নেই, তাই ঘরবাড়ি পরিষ্কার, রান্নার ঝামেলা সব আমাকেই পোহাতে হবে। তাই বলছিলাম তুমি যদি পেঁয়াজ আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাও তাহলে আজ আর রান্নার ঝামেলার মধ্যে যাব না। কালকের ভাতে জল দেওয়া আছে, শুধু পেঁয়াজ আলুটা ভেজে নিলেই হয়ে যাবে। যা গরম পড়েছে, বেশিক্ষণ রান্নাঘরে থেকে রান্না করতে ইচ্ছে করছে না। তখন অবশ্য তুলিকে এইভাবে দেখব ভাবিনি, তাই যেটা সত্যি সেটা বলেছিলাম। পান্তা খেলে আমার অম্বল হয়, আমি বরং বাজার থেকে জ্যান্ত পোনা মাছ, পটল আর ঝিঙে নিয়ে আসছি, তুমি ওই দিয়েই হালকা একটা ঝোল করো। কিন্তু এখন তুলিকে ঘামে ভেজা অবস্থায় দেখে মনে হচ্ছে ওর কথা মতো পান্তা আর আলু পেঁয়াজ ভাজা খেলেই ভালো হতো, কারণ গীতাদি আজ নেই, তাই সমস্ত কাজ ওকে একাই করতে হচ্ছে। আর এটাও তো সত্যি, গরমটা যেন আজ বড্ড পড়েছে। তাছাড়া নিশ্চয়ই কোনো কারণ আছে, তা না হলে তুলি বলতো না তার রান্না করতে ভালো লাগছে না। ওর শরীর ঠিক আছে তো? ভিতরে ভিতরে কোনো সমস্যা হচ্ছে না তো? তুলির দিকটা না ভেবে নিজের খাওয়ার কথা চিন্তা করেছিলাম বলে খুব রাগ হলো নিজের উপর। আস্তে আস্তে এগিয়ে গিয়ে রান্নাঘরের সামনে দাঁড়িয়ে বললাম, যা করেছো থাক, আর কিছু করতে হবে না, আমি হোম ডেলিভারি অর্ডার দিচ্ছি। তুলি আমার দিকে না ফিরে পাতিলেবু কাটতে কাটতে বলল, তাহলে যে রান্নাগুলো করেছি সেগুলো কি করব? বললাম, মাছ আর পটল ঝিঙে তো এইমাত্র নিয়ে এলাম, তুমি এত কি রান্না করলে? তুলি একই কাজ করতে করতে বলল, ভাত, টক ডাল আর আলু মাখা করেছি, এবার তোমার মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। বুঝলাম এখন আর কিছু বলে কোনো কাজ হবে না, তাই কয়েক সেকেন্ড চুপ করে থেকে বললাম, ঠিক আছে, কালকে পান্তা ভাত আর পেঁয়াজ আলু ভাজা খাবো।
তুলি একটা স্টিলের মগে লেবুর রস চেপে ফেলতে ফেলতে বলল, সকালে তো বললে পান্তা খেলে তোমার অম্বল হয়, আবার বলছো কালকে খাবে? হ্যাঁ বলেছিলাম, তবে কাল জেলুসিল খেয়ে পান্তা খাবো বলেই বললাম। লেবুর রস কিন্তু দু গ্লাস করবে, এক গ্লাস তুমি নেবে, এক গ্লাস আমাকে দেবে। তুলিকা রস বের করে নেওয়া পাতিলেবুর খোসাটা বাসন মাজার পাত্রে রেখে লবণ আর চিনি দেওয়ার আগে একবার আমার দিকে ফিরে আমাকে দেখে মগে ফিল্টার থেকে জল ঢালতে ঢালতে বলল, পাখাটা চলছে, ওখানে গিয়ে বসো, আমি আসছি। পাখার তলায় বসে গায়ের জামা খুলতে খুলতে ভাবছি তুলিকে একটা ডাক্তার দেখাতে হবে, কিন্তু আমি যদি ওকে ডাক্তারের কথা বলি তাহলে ও নানা রকম কথা বলে বলবে আমি ঠিক আছি, আমার কিছু হয়নি। তাই এ ব্যাপারে মেয়ের সাথে কথা বলতে হবে, কারণ মেয়ে বললে তুলি না করতে পারবে না। এইসব যখন ভাবছি তখন তুলি হাতে একটা গ্লাস আর লেবুর রসের মগটা নিয়ে পাখার তলায় এসে গ্লাসটা ভরে লেবুর রস ঢেলে মগটা আমাকে দেখিয়ে বলল, এই দেখো আমিও নিয়েছি, তুমি ওটা পুরো খাও। দেখলাম মগটায় লেবুর জল আছে, তবে সেটা অনেকটা কম। আমার গ্লাস থেকে অর্ধেকটা লেবুর জল মগে ঢেলে দিয়ে বললাম, সবসময় তুমি আমাকে বেশিটা দাও কেন, তোমার খেতে ইচ্ছে করে না? আমার কথা শুনে তুলি আমার দিকে তার বড় বড় চোখ দুটো মেলে তাকালো। আমি সেটা দেখেও না দেখার ভান করে বললাম, এখন তুমি যা ঘেমেছো তাতে কোনো কথা না বলে পুরোটা খেয়ে নাও, আর মাছের ঝোল আজ আমি খাবো না, টক ডাল আর আলু মাখা দিয়েই ভাত খেয়ে নেব। তুলিকা মুখটা গম্ভীর করে বলল, মাছের ঝোল দিয়ে ভাত খাবে বলে তো এই গরমে বাজারে গেলে। বললাম, মাছের ঝোলটা পরশুদিন সকাল সকাল রান্না করো, ওই দিন শুধু মাছের ঝোল দিয়ে ভাত খাবো, আর কিছু করতে হবে না। তুলিকা লেবুর জলের মগটা তার নিজের মুখের সামনে ধরে সামান্য একটু মুখ টিপে ভেসে বলল, বুড়ো বয়সে কি তোমার ভীমরতি ধরেছে? বউ ঘেমেছে বলে খাওয়া দাওয়া ছেড়ে দেবে? এরকম গরমের সময় রান্নাঘরে গেলে সব মেয়ে বউরা ঘামে, তোমার বউ শুধু একা ঘামে না, বলে মগের জলটা খেতে লাগলো। তুলির কথা শুনে বুঝতে পারলাম তার মেজাজ ঠিক আছে, তাই ওর কথার কোনো উত্তর না দিয়ে গ্লাসটা তুলে নিয়ে মনে মনে বললাম, অন্য কারোর কথা আমার জানার দরকার নেই, কিন্তু তুমি যদি এইভাবে ঘামো তাহলে তো অসুস্থ হয়ে পড়বে। এবার থেকে আমি আর খাওয়ার কথা কিছু বলবো না, তুমি যা দেবে তাই খেয়ে নেব, বলে গ্লাসে চুমুক দেওয়ার আগে বললাম, আমার ফোনটা কোথায় দাও তো, মেয়েটাকে একটা ফোন করি। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সুপ্রিয় ভট্টাচার্য, পাঠে জয়তী। ধন্যবাদ।